আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুরনো কামিজের মাপ নিয়ে নতুন কামিজ কাটিং করা যায়। খুব সহজ পদ্ধতিতে শিখতে পারবেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে ফেলুন। তো প্রথমে আমরা কামিজের লম্বাটি মেপে নেব। এখানে 41 ইঞ্চি, যার যতটুকু সেভাবে মাপ নিয়ে নিতে হবে। তো এখানে আমরা এখন কোমরের মাপটি নিব এখানে 18 ইঞ্চি, মানে ডাবল হলে 36 ইঞ্চি। এখানে আমার হাতা রয়েছে 16 ইঞ্চি। আপনাদের হাতা যতটুকু দিবেন সেভাবে আপনারা মেপে নেবেন, হাতার ঢোলা, হাতার লম্বা সব কিছুই। তো এখানে আমরা কামিজের ফাড়া অংশটি কতটুকু পরিমাণে দিব সেটিও মেপে নিচ্ছি। এখানে আমার 19 ইঞ্চি রয়েছে। তো আমরা নতুন কাপড়টি মেলে নিয়েছি, দুভাঁজ করে রেখেছি কাপড়টি আমি। তো এখানে আগে দেখব যে আমাদের লম্বায় 41 ইঞ্চি ছিল, আছে কি না। এখন আমরা শোল্ডারের মাপ নেব এখানে 6 ইঞ্চি। তারপরে এখানে আমরা আরমহলের মাপটি 7 ইঞ্চি টেনে নিলাম। এখানে এখন আমরা কামিজের ফাড়া অংশটি 19 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। তারপর আমরা কোমরের বা পেটের মাপটি নিয়ে নেব। এখানে আছে আমার 18 ইঞ্চির অর্ধেক 9 ইঞ্চি, তো আমরা এখানে 10 ইঞ্চি 1 ইঞ্চি বেশি নিয়েছি। এখানে 11 ইঞ্চি নিলাম, 1 ইঞ্চি বেশি। নিচেও আমরা হিপের জায়গাটি 11 ইঞ্চি নিলাম। তো এভাবে আমরা দাগগুলো সুন্দরভাবে টেনে নিলে খুব সহজে কাটিং করতে পারবো। তো এখন আমরা গলার মাপটি এখানে 2 থেকে 2 ইঞ্চি আমি নিলাম, 2.5 ইঞ্চিও নিতে পারেন স্বাস্থ্য অনুযায়ী। তো এখানে আমি নিচে লম্বাটি 5 ইঞ্চি নিলাম। তো এভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন আমরা কাটিং করব দাগ অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবেন। তো আমরা এখানে ঘেরের মাপটি আমাদের নেওয়া হয়নি যে কতটুকু দিব। এখানে আমার 24 ইঞ্চি রয়েছে, তো সে অনুযায়ী আমরা 12 দুগুণি 24 ইঞ্চি এখানে হয়। তো এখানে আমরা 1 ইঞ্চি বাড়িয়ে নেব, 13 ইঞ্চিতে মার্ক করে নেব।
কারণ এখানে আমার দুই ভাঁজ কাপড় রয়েছে। তো এইভাবে ইঞ্চি টেপটি বসিয়ে এভাবে সোজা করে কেটে নিতে হবে, যেন বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তা না হলে সেলাই করার সময় আঁকা বাঁকা হয়ে যাবে, সেলাই করতে ভালো লাগবে না। তো এই যে দেখুন এখন আমার ঝুল অনুযায়ী ঠিক আছে কিনা। এই যে দেখুন এখানে আমার 42 ইঞ্চি আছে, আমার সেলাই করে 41 ইঞ্চি টিকবে। তো নিচটি আমরা যেন কোনাটা না ঝুলে সেই জন্য আমরা কেটে নিব। তো আমার এখন গলা কাটিং করতে হবে। আপনারা চাইলে সামনের দিকে ডিজাইন করেও কেটে নিতে পারেন, পিছনে গোল করে ছোট করে কেটে নিয়ে সামনে একটু বড় করতে হবে। তো আমি করলাম না, সহজ গলা দিয়ে শিখিয়ে দিলাম যেন সবাই আমরা কাটিং করতে পারি। তো এখন আমরা হাতার কাপড়টি নিলাম। তো এখানে আমার দুই ভাঁজ করে নিলাম, দুপাট কাপড় রয়েছে এখানে। তো আমি এটি হাতাটি শর্ট হাতা বানাবো গরমের জন্য। তো এখানে আমি 7 ইঞ্চি দাগ টেনে নিয়েছি, কাপড় কেটে নিলাম। আমার সেলাই করে 6 ইঞ্চি টিকবে। হাতার ঢোলা অনুযায়ী আমরা এখানে 8 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। কাপড়টি আগে সাইজ করে নিতে হবে। এখন আমরা হাতাটি কিভাবে কাটিং করতে হবে মনোযোগ সহকারে দেখুন। এই যে এখানে আমি 2.5 ইঞ্চিতে দাগটি টেনে নিচ্ছি। তারপরে এখানে আমরা হাতার ঢলা অনুযায়ী দিব। এখানে আমার 12 ইঞ্চি ঢলা হবে। তো এখানে আমরা 2.5 ইঞ্চিতে ডাউন করে রাউন্ড শেপ দিয়ে নিলাম। সেভাবে আমরা এখন কাটিং করে নেব দাগ অনুযায়ী। তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেল, বুঝতে পারছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন বুঝতে পেরেছেন কি না, কেমন লাগলো ভিডিওটি। তো আমার কামিজ কাটিং করা সম্পূর্ণ হয়ে গেল।
তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।